Happy Deepavali প্রত্যেককে নারদ টিভির পক্ষ থেকে জানাই সকলকে হ্যাপি দীপাবলি। দুই হাজার পঁচিশের মা কালীর পূজার পূর্ব সাহেবগঞ্জ লেচুর ভিটার অঞ্জলি দানের ভিডিও ফুটেজ।
মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং শ্রী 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 শ্যামা কালিকায় নমো। হয়েছে?
বেলপাতা দাও দশটা।
মন্ত্র নম
ফুল পাতাগুলি দেখে।
উবেন যে নেওয়া হয় নাই।
হয় না, বামনেরও লাশ আমারও লাশ।
হয়েছে? নম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্ব কল্যাণ প্রদায়িনী সর্ববিঘ্ন বিনাশিনী ঐং শ্রী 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 শ্যামা কালিকায় নমঃ। মন্ত্র নম এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সর্ব কল্যাণ প্রদায়ক সর্ব মঙ্গল সমর্মিতং চতুর্ভুজায় শ্রী শ্রী শ্যামা কালিকায় নমঃ। হাত জোর করবেন, মন্ত্র করবেন নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। সবাহন সপরিবার সমন্বিত বার্ষিক শ্রী ভগবত শ্যামা কালিকা দেব্যই চরণায় নমো।
আর দুই দিন,
আর দুই দিন।
কাজটা বাকি আছে না ইষ্ট।
হ্যাঁ, দেরি আছে খেলা। হ্যাঁ, দেরি আছে। হ্যাঁ, দেরি আছে, আরো আরো একদিন কোনো বাকি আছে।